ডিপ্লোমা ইন মিডওয়াইফারি এবং diploma in nursing science and midwifery বাংলাদেশের সকল বর্ষের শিক্ষার্থীরা একত্রিত হয়েছি সকল জেলা এবং বিভাগে। আমাদের একটি এবং একমাত্র প্রাণের দাবি নিয়ে যে আমরা HSC পাশ করার পরেও ডিপ্লোমা ইন মিডওয়াইফারি এবং diploma in nursing science and midwifery তিন বছর কোর্স করা এবং 6 মাস ইন্টার্নশিপ করার পরেও আমরা কেন আবারও ইন্টার সমমান বা HSC সমমান পাচ্ছি, সেই দাবি নিয়ে আমরা এসেছি।
আমরা রংপুরস্থ যত নার্সিং কলেজ আছে, সরকারি বেসরকারি সহ সকল নার্সিং কলেজ আমরা আজকে কমপ্লিট শাটডাউন দিয়ে আমরা সমাবেশ করতেছি। আমরা আমাদের আজকের প্রাণের দাবি যেটা, আমরা ডিপ্লোমাকে ডিগ্রি সমমান চাই। আমরা চাই না 3 বছর একটা ডিপ্লোমা করে আমরা আবার ইন্টার সমমান থাকি।
আমাদের কিন্তু কাজ নয় যে আমরা আসলে মাঠে নামবো, মাঠে নেমে এই যে আমরা যে ধর্মঘট বা বিক্ষোভ সমাবেশ করব, এটা কিন্তু আমাদের কাজ না, আমাদের কাজ সেবা করা। আমাদের যোগ্য দাবি যদি না মানে, আমরা লং মার্চ টু বিএনএমসি করব।
এই দাবি যৌক্তিক দাবি, না মানার তো কোনো কথা না, এটা অবশ্যই মানতে হবে।
এই সার্টিফিকেটের কারণে আমরা অনেক জায়গায় অবহেলিত হচ্ছি, যার কারণে আমরা ঠিক জায়গায় যাইতে পারতেছি না। যেহেতু এই সার্টিফিকেটের মান এখনও ইন্টার সমমান, সে কারণে আমরা অনেক জায়গায় এখনও অবহেলিত চোখে দেখি। এখন যদি আমাদের এই সার্টিফিকেটের ডিগ্রি সমমান করা হয়, আমাদের দাবি যেহেতু একটাই, ডিগ্রি সমমান করা হোক, সেই দাবিটা যদি মেনে নেওয়া হয় তাহলে আমরা অবশ্যই বিদেশে যেতে পারবো, আমাদের জন্য এটা সুবিধা হবে।
সরকার আমাদের সেভাবে আশ্বস্ত করতে পারছে না। আমাদের কোয়ালিটি কেয়ার এনশিওর করে একজন নার্স যখনই ভালো সার্ভিস দেবে, যখন সে বেশি পরিমাণ ডিগ্রি অর্জন করতে পারে, তার কোয়ালিটিটা তখনই ডেভেলপ হবে এবং সে নিজের কোয়ালিটি যখন ডেভেলপ করবে তারপরেই না একজন পেশেন্টকে ভালো সার্ভিস দিবে।